পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। দুই হাজার দুই সালের ভোটার তালিকার পুনর্প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ভোটার কার্ড ভেরিফিকেশন করতে গেলে আপনাদেরকে কি কি ডকুমেন্ট লাগবে, ভোটার কার্ড ভেরিফিকেশনে কাদের নাম বাতিল হতে চলেছে, সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন, বহু বিতর্কের পর অবশেষে রাজ্য জুড়ে চালু হয়ে গেল ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ। ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট দুই হাজার দুই তথা দুই হাজার দুই সালের ভোটার তালিকার পুনর্প্রকাশ করল পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর প্রায় দুই দশক আগে দুই হাজার দুই সালে অনুষ্ঠিত হয়েছিল। এই তালিকাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এবার নতুন করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সোমবার থেকে রাজ্যের দুই হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়ে গিয়েছে। মুখ্য নির্বাচন আধিকারিকের সিইও ওয়েবসাইটে দুই হাজার দুই সালের ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এগারোটি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগে নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে কিন্তু সাহায্য করবে বলে মনে করছেন নির্বাচন কমিশনাররা। আর এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই জল্পনা চরম। তাহলে কি পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল এসআইআর? তবে এ কথা এক প্রকারে নিশ্চিত যে এই তালিকায় যাদের নাম থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। তবে যাদের এই তালিকায় নাম থাকবে না তাদের ভোটার তালিকার নিবিড় সংশোধনের সময় কিন্তু বিভিন্ন নথিপত্র দেখাতে হবে। নির্বাচন কমিশন বিহারে দুই হাজার তিন সালের ভোটার তালিকাকে ভিত্তি করে স্পেশাল ইনভেস্টিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া শুরু করেছিল। পশ্চিমবঙ্গে এবার অনুরূপ প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা গেছে। বিহারে প্রায় ষাট লক্ষেরও বেশি মানুষের নাম কিন্তু ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। কমিশনের তরফে আনুষ্ঠানিক ঘোষণা না হলেও তেইশ বছর আগের এই তালিকা নিয়ে কাজ শুরু হয়েছে। এই প্রক্রিয়া ভোটার তালিকার নির্ভুলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সংবাদ সূত্রে জানা গেছে, প্রথমে দুই হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ হবে, এরপর যাদের নাম নেই তাদের চিহ্নিত করা হবে। তাদের মধ্যে যারা ইতিমধ্যেই বেঁচে নেই, একই নামে একাধিকবার রয়েছে এবং যাদের অন্য রাজ্যেও ভোট রয়েছে তাদের নামও কিন্তু ভোটার লিস্ট থেকে আলাদা করা হবে। এই বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর নির্দিষ্ট কয়েক বছর পরপরই কিন্তু ভোটার তালিকা সংশোধনের জন্য করা হয়। এর আগেও এই প্রক্রিয়া করা হয়েছে। এই প্রক্রিয়ায় মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালের মধ্যে রাজ্যগুলিতে এই সমীক্ষা শেষবার অনুষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গ এবার দুই হাজার দুই সালের তালিকাকে ভিত্তি করে নতুন সমীক্ষা শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় সংশোধিত তালিকা তৈরি হবে যাতে নির্বাচন তালিকায় পরিমার্জন ও নির্ভুল হবে। বিহারের জুন মাস থেকে এই কাজ শুরু হয়েছে।
এবং একই আগস্ট প্রাথমিক তালিকা কিন্তু প্রকাশ করা হবে। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে জেলা নির্বাচন আধিকারিক, ডিইও, অতিরিক্ত জেলা শাসক, ইলেকট্রিক্যাল রেজিস্ট্রার অফিসার এবং বুথ লেভেলের অফিসাররা এই সমীক্ষায় কিন্তু অংশ নেবেন। প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। একটি নির্দিষ্ট ফর্ম পূরণের প্রয়োজনীয় তথ্য জমা দিতে হবে। এই তথ্য যাচাই করে তালিকা আপডেট করা হবে। রাজনৈতিক দলের বুথ স্তরের প্রতিনিধিরাও এই প্রক্রিয়ায় যুক্ত থাকবেন। এই সম্মতি প্রচেষ্টা ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করবে। দুই হাজার দুই সালে ভোটার তালিকা তথা ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট দুই হাজার দুই এর নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। যাদের অভিভাবকদের নাম এই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। তবে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে আগত ব্যক্তিদের পৃথক ফর্ম ও নথি কিন্তু জমা দিতে হবে। সেখানে জন্মসাল অনুযায়ী নথি জমা করার নিয়মও কিন্তু ভিন্ন রয়েছে। নাগরিকত্ব ও পারিবারিক তথ্য যাচাই এই নথিগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নথি জমা প্রক্রিয়া এবং নিবিড় সংশোধনের কাজ অনলাইনেও সম্পন্ন করা যাবে। নির্বাচন কমিশন এই প্রক্রিয়াকে সহজ ও স্বচ্ছ করতে, নিরপেক্ষ করতে কিন্তু কাজ করছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান বিহারের মতো নয়, আসামের মতো এই রাজ্য আন্তর্জাতিক সীমানার দ্বারা পরিবেষ্টিত। তাই এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে বিশেষ নজর দিতে হবে। যদিও রাজনৈতিক বিতর্ক ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে, আদালতে মামলাও রয়েছে। অনেকেই সিএএ এনআরসি একে একসাথে গুলিয়ে ফেলছে। তাই ভোটার তালিকা সংশোধনের একটি নির্দিষ্ট সময়ের পর অতীতেও বলা হয়েছে, অতীতও হয়ে এসেছে এবং সময়ের প্রয়োজন। এবারেও স্বচ্ছতা সেটা সাধারণ মানুষকে বোঝানোর দায়িত্ব সরকারি আধিকারিকদের। অন্যদিকে বাংলাদেশি ও রোহিঙ্গা ইস্যু নিয়ে ভাবতে হবে। এবার এটাই দেখার বিষয় যে আগস্ট থেকে শুরু হয় এসআইআর প্রক্রিয়ায় কি হয়। তো বন্ধুরা বুঝতেই পারছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে দুই হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে এবং এই দুই হাজার দুই সালে যেই সমস্ত ভোটারদের নাম রয়েছে বা যে সমস্ত ভোটারদের গার্জেনের নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই বা বিশেষ কোনো কিছু কিন্তু করতে হবে না। কিন্তু যারা নতুন ভোটার রয়েছেন, যারা অন্য রাজ্য থেকে এসেছেন বা যাদের নতুন ভোটার হয়েছে দুই হাজার দুই সালের পরে, তাদের কিন্তু বেশ কয়েকটি নথি জমা দিতে হবে এই ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।